ওদের যায় বিরিয়ানির প্যাকেট, অথচ আমরা একটু সাদা ভাত বা ডালও বা আলুর চোখা পাই না।
সম্পূর্ণ অস্থায়ী কর্মচারী এবং বিগত বোর্ডগুলিতে অনিয়মিতভাবে ব্যাপক সংখ্যা অস্থায়ী কর্মচারী নিয়োগ করা হয়েছে। তার ভেতরে অর্ধেকের কোনো খোঁজ পায় না, পাওয়া যায় না, ঘরে বসে মায়না নেয়। মায়না তো সরকার দেয় না, এসডিও তো মায়না দেবেন না বা পুলিশ প্রশাসনও মায়না দেবেন না। ওরা নিজেরা গার্ড নেওয়ার জন্য এটা করছে। তার কারণ অন্যায় করে ধমকি দিয়ে লোকেদের এই পুজোর আগে অচল করে আসলে এই যে পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি করে, সেটা না করার একটা ব্যাপার মানুষকে।
Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পৌরসভার অস্থায়ী কর্মীদের বকেয়া মাইনে এবং বোনাস মেটানোর দাবিতে শহরে উত্তেজনা চরমে পৌঁছেছে। নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে কর্মীরা বিভিন্ন ধরনের আন্দোলন শুরু করেছে। একদিন আগেই পৌরসভার অস্থায়ী কর্মীরা পৌর প্রধানের ঘরের সামনে বিক্ষোভ দেখায়। তাদের মূল দাবি ছিল পুজোর আগে বকেয়া মাইনে এবং বোনাস মেটাতে হবে। এই দাবিগুলি মানা না হলে তারা শহরে কর্মবিরতি পালন করে পরিষেবাগুলি অচল করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছিল। শনিবার সকালে তারা চুঁচুড়া থানা এবং সদর মহকুমা শাসকের অফিসে স্মারকলিপি জমা দেন। তাদের বক্তব্য, শহরে জরুরি পরিষেবা বন্ধ করার আগে প্রশাসনিক আধিকারিকদের চিঠির মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন তারা। তাদের দাবি পূরণ না হলে শহরে জরুরি পরিষেবা অচল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পৌর প্রধান অমিত রায় জানিয়েছেন, যারা আন্দোলন করছেন তারা সকলেই অস্থায়ী কর্মী। অর্ধেক কর্মী কাজ না করে বাড়িতে বসে মাইনে নেন এবং দুটো ইউনিয়নের মধ্যে নেতৃত্ব নিয়ে লড়াই চলছে। পৌরসভা কর্তৃপক্ষের তরফ থেকে ইতিমধ্যে মাইনে দেওয়ার কাজ শুরু হয়েছে এবং খুব দ্রুত বকেয়া মাইনে পরিশোধ হয়ে যাবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। অস্থায়ী কর্মীদের এই আন্দোলনের ফলে শহরের সাধারণ পরিষেবা বিপর্যস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের পক্ষ থেকে এখন দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজন। Bureau report, Kolkata Mirror.
কি সমস্যা? কাল থেকে আজ অবধি একইভাবে বিক্ষোভ চলছে আপনাদের।
আমরা হুগলি চুঁচুড়া পৌর কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে গতকাল পৌর কর্তৃপক্ষ এবং পৌর প্রধানের সঙ্গে আমরা এক আলোচনায় বসি। যে সমস্যা সারা বছর ধরেই আছে, বেতনের সমস্যা, এবং এখন যে নতুন সমস্যাটা যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে সামনেই আপনারা জানেন মেন দুর্গোৎসব। 2 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আমাদের মাইনে হয়নি এবং পুজোর বোনাস এখনও পর্যন্ত হয়নি। এবং গতকাল যে সকাল 11টা থেকে বেলা 5টা পর্যন্ত আমাদের দীর্ঘক্ষণ ধরে আলোচনা হয়, সেই আলোচনাতে কোনো ফলপ্রসূ ওনারা আমাদের আশা জাগাতে পারেননি। পুজোর মাসে বোনাস পুরোটা হবে, অর্থাৎ জল, ইলেকট্রিক, অ্যাম্বুলেন্স, ড্রাইভার, স্বাস্থ্য সমস্ত দপ্তরের মাইনে যে হয়ে যাবে এইটাও ওনারা আশ্বাস করতে পারেননি এবং পুজোর বোনাসও যে হবে সেটাও ওনারা আশ্বাস করতে পারলেন না। শুধু তাই নয়, গত বছরে দুর্গাপুজোর জলে ফেলা যে কাঠামো, অক্লান্ত পরিশ্রম করা যে কাঠামোর পয়সা, গত বছরের পয়সা, সে পয়সাও এখনও পর্যন্ত ওনারা দিতে পারেননি। তাছাড়া সমস্ত দপ্তরের যে কাজের বাইরে অতিরিক্ত একটা করে বিল হয়, বাড়তি ডিউটি, সেই বিলের কোনো কোনো দপ্তরে 5 মাস, কোনো কোনো দপ্তরে 6 মাস করে বাকি আছে এবং বিগত 2 বছর ধরে কোনো মাইনে আমাদের বৃদ্ধি হয়নি। তাই এত কিছু অবস্থার সম্মুখীন আমরা হয়ে পড়েছি। আপনারা জানেন সামনেই দুর্গোৎসব, তা আমাদের পরিবার আছে, ছোট ছোট বাচ্চা আছে, মা বোনেরা আছে। 2 মাস অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা মাইনে পাইনি। তাদের কাছে কোথাও নতুন বস্ত্র তুলে দেওয়ার মতন আমরা পারিনি, আমরা খুবই অসহায়। আপনারা জানেন আমরা পৌর কর্মচারী, এইভাবে দিন কাটাচ্ছি। আমি জানি না আমরা কীভাবে এই সমস্যা থেকে উঠতে পারবো। আমরা প্রশাসকের দ্বারস্থ হয়েছি যাতে ওনারা আমাদের পাশে আসতে পারে এবং আমাদের এই অবস্থা থেকে যাতে আমরা উঠে আসতে পারি তার আশ্বাস যোগাতে পারে। আমাদের সমস্ত কর্মচারীরা আমাদের সঙ্গে রয়েছেন, যাতে ওনারা চান যে কাজের বাইরে তারা কিছু জানেন না। আপনারা জানেন চুঁচুড়া শহরে 1 থেকে 30 সমস্ত ওয়ার্ডে পরিষ্কার পরিচ্ছন্ন কাজে আমরা ব্যস্ত থাকি। সন্ধেবেলা ইলেকট্রিক জ্বালানো, ভোর 5টা থেকে পাম্প পরিষেবা চালানো এবং কোথাও পাইপলাইন ফেটে গেলে সেগুলো সারানো, পৌরসভার সম্পত্তি রক্ষার স্বার্থে সেগুলো। কিন্তু এত কাজ করা সত্ত্বেও যদি 2 মাসের বেতন না পাই, আমরা চেয়েছিলাম যে 2 মাস না হোক 1 মাসের অন্তত বেতন দিন, অথবা আমাদের বোনাস এবং গঙ্গার ঘাটের বিলটা দিন, মাইনে আপনারা শুরু করুন। ওনারা কোনোটাই, দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, বহুক্ষণ ধরে আলোচনা হয়েছে, বারবার আমাদের ডেকেছে, কিন্তু কোনোটাতেই ওরা আমাদের আশ্বস্ত করতে পারলেন না।
কালকে পৌরপ্রধানের ঘরের সামনে তো আপনারা বিক্ষোভ করলেন, পৌরপ্রধান কি বললেন?
পৌরপ্রধানের সামনে বিক্ষোভ বলতে দেখুন, 2200 কর্মচারী সারা পশ্চিমবাংলার মধ্যে একমাত্র পুরসভা, যে পুরসভায় 2200 কর্মচারী, শুধু 2200 কর্মচারী নয়, এশিয়ার মধ্যে একমাত্র পুরসভা চুঁচুড়া পৌরসভা, যে ভোর 5টা থেকে সকাল 6টা ভোর 5টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ননস্টপ জল দেয়, সেই পৌরসভায় আমরা কাজ করি। এইভাবে আমরা পরিষেবা দিয়ে থাকি এবং সেই পরিষেবা থেকে ব্যাহত হবে আমরা, সেই কারণে আমরা ভেঙে পড়েছি। আমরা পৌরসভা প্রধানের ঘরের সামনে আমরা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি। বিভিন্ন ধরনের কর্মচারী আছে, 2200-র উপর কর্মচারী আছে। বিভিন্ন কর্মচারীর মনোবল বিভিন্ন ধরনের, এক একজনের এক এক রকম মনোবল থাকে। তা কাজেই সমস্ত কর্মচারীর মান সম্মান বজায় রেখে এবং যাতে পৌরসভা সচল থাকে, পৌরসভা যাতে শান্তিপূর্ণ থাকে, কোনো রকম যাতে দাঙ্গা হাঙ্গামা না হয়, তার জন্য আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলাম। কিন্তু সেই অবস্থান বিক্ষোভ দীর্ঘক্ষণ চলার পরে আমরা না খেয়েছিলাম, সকালবেলা কাজে যোগদান করে আমরা আন্দোলনে যোগদান করেছি, কিন্তু তারপরেও কোনো সুরাহা আমরা পাইনি। এই জায়গা থেকে আজকে আমরা প্রথমে চুঁচুড়া থানা এবং পরে এসডিও ম্যাডামের কাছে আমরা এসছিলাম যে আমাদের এই আবেদন জানাতে, যাতে ওনারা আমাদের এই হস্তক্ষেপ করেন এবং যাতে আমরা শান্তিপূর্ণভাবে আবার কাজে ফিরে যেতে পারি, ওনারা আমাদের পাশে থাকেন এবং পৌর কর্তৃপক্ষের সঙ্গে বসে যদি কোনো একটা সমস্যার সমাধান সূত্র খুলতে পারেন তাহলে আমরা সে বিষয়ে খুব আগ্রহী, তার জন্যই এখানে আসা।
তাহলে এখন কি কর্মবিরতি পালন করছেন আপনারা?
দেখুন, আমরা প্রশাসকের দ্বারস্থ হয়েছি মানে এই কারণেই যে জল, বিদ্যুৎ এবং হচ্ছে পৌর সম্পত্তি রক্ষার যারা দায়িত্বে আছে, এবার তারাও কিন্তু আস্তে আস্তে মনোবল ভেঙে পড়েছে। তারা কিন্তু সেই কাজ করতে চাইছে না, কারণ তারা চাইছে না এই কারণেই যে তাদের ঘরে 2 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও তার বাচ্চার জামা কাপড় কিনে দিতে পারেনি, সামনে দুর্গা উৎসব, দোকানে মুদিখানার দোকানে আর ধার দিচ্ছে না এবং দোকানে যাওয়া যাচ্ছে না, তারা মুদিখানার দোকানে জিনিস কিনতে পারছে না। তারই জন্য আজকে আমরা এখানে দ্বারস্থ হয়েছি।
কি বললেন এসডিওর সঙ্গে দেখা?
আমরা অপেক্ষায় আছি, কিন্তু ওনার সাথে আমরা সাক্ষাতে দেখা করার জন্য আমরা অপেক্ষায় আছি, কারণ আমরা সাক্ষাতে দেখা না হলে যে আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব বা বিভিন্ন যে ইমার্জেন্সি দপ্তরগুলো আছে আগামী দিনে যে বড় পদক্ষেপ নিতে আমরা চলেছি, উনার আশ্বাস আমরা চাইছি, উনি আমাদের কিভাবে আশ্বস্ত করতে পারছেন সেই অবস্থা রয়েছে। কারণ যদি জল পরিষেবা বন্ধ হয়ে যায়, যদি বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে যায়, যদি পৌরসভার সম্পত্তি রক্ষাতে কোনো রকম ব্যাঘাত ঘটে, আমরা কোনো রকম দায়বদ্ধতা থাকবো না। তার জন্যই আমরা আজকে একটা আলোচনার সূত্র খুঁজতে ওনার দ্বারস্থ হয়েছিলাম।
এরা সম্পূর্ণ অস্থায়ী কর্মচারী এবং বিগত বোর্ডগুলিতে অনিয়মিতভাবে ব্যাপক সংখ্যা অস্থায়ী কর্মচারী নিয়োগ করা হয়েছে। তার ভেতরে অর্ধেকের কোনো খোঁজ পায় না, পাওয়া যায় না, ঘরে বসে মায়না নেয়। আর যারা এখন সকালবেলায় তাদের ডিউটি 6টার সময়, তারা 7টা 7:30টায় এসে 9টা 10টার ভেতর তারা বেরিয়ে পড়ে এবং তাদের খোঁজ পাওয়া যায় না। তাহলে সেরকমই মায়না দিতে হবে। আর মায়না তো সরকার দেয় না, এসডিও তো মায়না দেবেন না বা পুলিশ প্রশাসনও মায়না দেবে না। ওরা নিজেরা গার্ড নেওয়ার জন্য এসে করছে। তার কারণ অন্যায় করে ধমকি দিয়ে লোকেদের এই পুজোর আগে অচল করে আসলে এই যে পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি করে সেটা না করার একটা ব্যাপার, মানুষকে বিপদে ফেলা। দুই হচ্ছে যে তাদের মায়না ইতিমধ্যেই ঢোকা শুরু হয়ে গেছে, তাদের চিরকালই মায়না অনিয়মিত হয়।
যখন যেরকম হয়, তাদের তো সরকার পয়সা দেয় না, আমাদের পয়সা জোগাড় করে তাদের মায়না দিতে হয় এবং সেই মায়না জোগাড় হলে আমরা সেইভাবে মায়না দিই। সেই মায়না ঢোকানো শুরু হয়ে গেছে এবং তারা মায়না ঢোকানো সবটাই তারা জানে এবং বোনাসও সরকার দেয় না এদেরকে, বোনাসও আমাদের পয়সা জোগাড় করে দিতে হয়। সরকারি কর্মচারীদের বোনাস এখনও হয়নি, আগামী মাসে তাদের বোনাস হবে। আমরা বলেছি আগামী মাসে আমরা বোনাস দেওয়ার চেষ্টা করব। তারপরেও যদি তারা এটা করে, তারা ডেলি রোজে কাজ করে, তাদের মায়না আরও বিপদে ফেলার জন্য চেষ্টা করছে। ডেলি রোজে কাজ করে তাদের মায়না কাটে গেলে তাদের রোজ আরও, তাদের মায়না আরও কমে যাবে। আসলে তা নয়, প্রতিযোগিতা চলছে, ইউনিয়নের লড়াই, কোন ইউনিয়ন এস্টাবলিশড হবে। আমি তোমাদের পাইয়ে দিলাম, ওরা জানতে পেরেছে মায়না হবে, সেই জন্য আমরা আন্দোলন করে তোমাদের পাইয়ে দিলাম। এটা দেখাবার জন্য দুটো গোষ্ঠী প্রতিযোগিতা করছে, সেই প্রতিযোগিতার ফল হচ্ছে এই আন্দোলন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.